আসসালামু আলাইকুম বন্ধুরা, ইলিশ মাছ তো আমাদের খুবই পছন্দের একটি মাছ, আর সেই মাছটা যদি আলু দিয়ে রান্না করা যায় তাহলে তো আর কথাই নেই, এর স্বাদ উফ! সেই মজার রেসিপিটাই আজকে করে দেখাবো। তার জন্য আমি ইলিশ মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর তাতে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, লবণ আর খুবই সামান্য মরিচের গুঁড়া। আর মাছের ভিতরে যেহেতু ডিম ছিল, ডিমগুলো আলাদা করে ধুয়ে আবার ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে এভাবে মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, এতে যাতে মশলাগুলো ঢুকে। এভাবে এখন মাছগুলো আমি একটু ভেজে নিব। আর আলুটাও আমি একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিব। এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এই তো এখন আমি ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে বেশ পরিমাণ তেল দিয়ে দিলাম, যাতে মাছগুলো তেলটার মধ্যে ভাজা হবে। তেলটা খুব ভালো করে কড়াইতে গরম করে তারপর মাছগুলো কিন্তু ছাড়তে হবে, তা না হলে মাছগুলো কিন্তু লেগে যাবে। এই তো মাছগুলো এখন ছেড়ে দিয়ে খুব ভালো করে এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। এখানে আমার তেলটা যেহেতু খুব ভালো গরম ছিল, তার জন্য মাছটা উল্টাতে কিন্তু কোনো কষ্টই হবে না। মাছগুলো যখন এক পাশ হয়ে আসবে তখন আমি অন্য পাশটা উল্টিয়ে দিব। এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে মচমচা করে মাছটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ইলিশ মাছ দিয়ে আলুর তরকারিটা সবাই একবার ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করলে কিন্তু খুবই খেতে ভালো লাগে। আর এভাবে রান্না করে খেয়ে যদি মাছের তরকারিটা খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমি কয়েকবার এভাবে রান্না করে খেয়ে দেখেছি, খুবই ভালো লাগে। আলু তো আমরা সবাই খুব পছন্দ করি, আর সেটা যদি হয় ইলিশ মাছ দিয়ে তার তো আর বললামই, কথাই হয় না, এত সুস্বাদু হয় তরকারিটা। তার জন্য কিন্তু বেশ কিছু টেকনিক অ্যাপ্লাই করে আমি এখানে তরকারিটা রান্না করেছি। এই তো আমার মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলো উঠিয়ে এই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি হলুদ লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছিলাম। এই তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আলুগুলি ভেজে নিব। খুব লাল করে ভাজতে হবে আলুগুলি। আর আলুগুলি ভাজার সময় কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা খুলেই চুলার জাল বাড়িয়ে আলুগুলো একদম মচমচা করে লাল লাল করে ভাজতে হবে। এ সময় চুলার জালটা বাড়ানোই থাকবে যাতে আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়।
আমার আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু শুধু হলুদ আর লবণ দিয়েই ভাজতে হবে, এখানে কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে না। এই তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে সুন্দর করে আলুগুলো উঠিয়ে নিচ্ছি এবং এই তেলেই আমি কিন্তু এখন তরকারিটা রান্না করব। তার জন্য আমার কিন্তু আলাদা করে আর তেল দিতে হবে না। প্রথমেই আমি যেহেতু একটু বেশি করে তেলটা দিয়ে নিয়েছিলাম, এই তো এই তেলের মধ্যেই দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ ফালি। একটু নেড়ে চেড়ে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব বাটা মশলাগুলো, যাতে পুড়ে না যায় তরকারিটা। তার জন্য দিয়ে দিলাম এক কাপের মতো পানি। দিয়ে একটা বলক আসার পরেই পেঁয়াজটাতে আমি এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। তার জন্য এখানে আমি ফ্রোজেন বাটা পেঁয়াজ দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো, আর সামান্য একটু আদার রস বা আদা বাটাও বলতে পারেন, আর এক টেবিল চামচের মতো রসুন বাটা। এই মশলাটা দিলাম এই কারণে, যেহেতু আমি আলু দিয়ে তরকারিটা রান্না করব, সেহেতু মশলাটা যখন খুব ভালো করে কষানো হবে, আলু দেওয়া হবে, তখন কিন্তু এই মশলাটার গন্ধটা আলুতেই চলে যাবে। তার জন্য আমি একটু সামান্য রসুন আর আদা বাটা দিয়েছি। এমনি কিন্তু সাধারণত ইলিশ মাছে আদা রসুন বাটাটা যায় না। এই তো এখন আমি কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষলা মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে এবং আদা রসুনের গন্ধটা যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নিব। এই তো এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম হাফ চামচের মতো লবণ, মরিচের গুঁড়া প্রায় দুই টেবিল চামচের মতো। এখানে আমি হলুদটা এখন কম ব্যবহার করব, যেহেতু আমি আলু আর মরিচে প্রচুর হলুদ দিয়েছি, সেজন্য এই তরকারিটা একটু ঝাল ঝাল হবে, এই জন্য আমি মরিচটা বেশি দিয়েছি। এখানে আর হলুদটা খুব বেশি দিব না। এভাবে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি টমেটোর রস দিয়ে দিব। আর আপনারা চাইলে টমেটোর রসের পরিবর্তে আস্ত একটা টমেটো টুকরো করে দিয়েও এখানে কষাতে পারেন, কিন্তু টমেটোটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার যেহেতু টমেটো ফ্রোজেন করা ছিল রস, সেটাই আমি দিয়ে আজকে এই ইলিশ মাছ দিয়ে আলুর তরকারিটা রান্না করছি। এই তো মশলাটা কষাতে কষাতে যখন তেলের উপর মশলাটা চলে আসবে, মানে মশলাটার উপর তেলটা চলে আসবে, তখনই বুঝতে হবে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে।
এই পর্যায়ে চুলার জালটা একটু কমিয়ে আস্তে আস্তে মশলাটা কমাতে কষাতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা একদম পরিবর্তন হয়ে যায়। আমরা কিন্তু সবসময় এই ভুলটাই করে থাকি, চুলার জাল বাড়িয়ে মশলাগুলো কষাতে কষাতে একদম পুড়ে ফেলি। সেই ভুলটা করা যাবে না। এই মশলা কষাটার মধ্যে এখন আমি কিন্তু খুব কম জালেই আলুগুলি কষাতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে আমাকে এই অনবরত নেড়ে চেড়ে এই মশলাটা কষাতে হবে যাতে পুড়ে না যায়। এভাবে আলু ভেজে যদি মশলার মধ্যে কষানো হয় তখন কিন্তু আলুর ভিতরে মশলাগুলো ঢুকে এবং তখন অন্যরকম একটা স্বাদ তৈরি হয়। এভাবে আপনারা যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু ইলিশ মাছ দিয়ে এই তরকারিটা বেশি স্বাদ হয়। এই তো আমার কিন্তু আলুর থেকে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং আস্তে আস্তে করে তেলগুলি বের হচ্ছে। এখন আমি আগে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন দিয়ে এই আলুর সাথে একটু কষাবো। আমি এখানে বেশি পানি এখন ইউজ করছি না, যাতে ওই মশলাতেই মাছগুলো একটু কষানো হয়। আর আপনাদের যদি এখানে কষাতে এভাবে কষ্ট হয় তখন সামান্য এক কাপের মতো পানি দিয়ে নিতে পারেন। এ সময় আমি কিন্তু চুলার জালটা খুব কমিয়ে নিয়েছি এবং এই এক কাপ পানিতে আমি কিন্তু আরও দশ পনেরো মিনিট ধরে মশলাটা খুব ভালো করে আস্তে আস্তে মাছটা কষাবো। এতে কিন্তু মশলাটা মাছের গায়েও লাগবে এবং আলুতেও মশলাটা লাগবে। এভাবে কষাতে কষাতেই কিন্তু এই মাছটা রান্না করতে হয়। এখানে চুলার জাল কোনো মতেই বাড়ানো যাবে না। এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সময় নিয়ে যত্ন করে রাঁধতে হয়। এভাবে রান্না করলে এই মাছের স্বাদটা খুব ভালো লাগে। আমি বারবার একই কথা বলছি কারণ এভাবেই এই রেসিপিটা তৈরি করতে হয়। আমরা সাধারণত অনেক সময় অনেক অন্যরকমভাবে মশলাটা রান্না করি। এই তো এখন আমি হাঁড়িটা একটু ঝাঁকিয়ে নিলাম, যেহেতু খুন্তি দিয়ে আর মশলাটা নাড়াচাড়া করা যাচ্ছে না। এভাবে দুই তিনবার একটু নেড়ে চেড়ে দিতে হবে হাঁড়িটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। তারপর মাছগুলো একটু ওলট পালট করে দিব। এভাবে যখন মশলাটা মাছের মধ্যে দশ পনেরো মিনিট আবার খুব ভালো করে কষানো হয়ে যাবে, তারপর আমি এক কাপের মতো আবার পানি দিয়ে দিব। যতটুকু ঝোল রাখতে চাই সেই পরিমাণ ঝোল দিয়ে মাছটা কিন্তু শেষে শেষমেশ কষাতে হবে। এই তো আমার মাছগুলো কিন্তু এখন খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে। আমি আরেকবার একটু ঝাঁকি দিয়ে নাড়িয়ে নিলাম।
মশলাটা থেকে কিন্তু আস্তে আস্তে তেল বের হচ্ছে। আপনারা ভালো করে খেয়াল করে দেখতে পারবেন যে মাছ থেকে, আলু থেকে এখন কিন্তু তেলগুলি একদম বের হয়ে গিয়েছে এবং মশলাটা কিন্তু ভালো করে মাছ আর আলুর সাথে একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমাকে পানিটা দিতে হবে। পানিটা দিয়ে চুলার জালটা একটু বাড়াতে হবে, তখন কিন্তু আবার বেশি বাড়ানো যাবে না। এই দিকগুলো খেয়াল রেখেই এই তরকারিটা আমি রান্না করেছি। এটা একটা নরসিংদী ডিস্ট্রিক্টের রান্না। ওই দেশের মানুষ এভাবে ইলিশ মাছটা রান্না করে খায়। এটা আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িও ঠিক না, আমার ননাসের দেশে এভাবে রান্না করে খায় এবং আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ এভাবে তরকারিটা। তাই আমি আজকে এভাবেই রান্না করার চেষ্টা করলাম। জানি না কতটুকু করতে পেরেছি, কিন্তু খুবই সুস্বাদু হয় এই মাছটা এভাবে রান্না করলে। এই তো আমি এখন চুলায় কিন্তু ঝোল দিয়ে দিলাম তরকারিটার মধ্যে, আর ঢাকনা কিন্তু দেওয়া যাবে না, খোলা অবস্থায় কম আঁচে খুব আস্তে আস্তে এই তরকারিটা আরও দশ পনেরো মিনিট রান্না করতে হবে, ঝোলটা মাখো মাখো হওয়া পর্যন্ত। আমি কিন্তু এখানে বেশি ঝোল দেইনি, খুব এক কাপ পরিমাণই দিয়েছি। বেশি ঝোল দিলে কিন্তু আলুটাতে রস খেয়ে ফেলে, তখন কিন্তু আলুর যে মশলা এতক্ষণ কষালাম সেটা কিন্তু পানসে হয়ে যায়। তাই অল্প ঝোলেই এই তরকারিটা কম আঁচে রান্না করে নিতে হবে। আর তরকারিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আর আপনারাও একবার যদি ভালো লাগে এভাবে করে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, এই তো হয়ে গেল আমার ইলিশ মাছের তরকারি।